নমস্কার বন্ধুরা, Modak Rannaghar স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে আমের চাটনি, কাঁচা আম, কিন্তু কাঁচা আম নয়, এটা অর্ধেক পাকা অর্ধেক কাঁচা। তো সেই কারণে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, সামান্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা দেওয়ার মাত্রই আমি শুকনো লঙ্কাটা যাতে না পুড়ে যায় সেই কারণে আমি আমগুলো দিয়ে দিয়েছি। আমগুলো একটু নাড়াচাড়া করে নেবো ভালো মতো করে, একটু সামান্য লাল হয়ে আসবে, হালকা একদম লাল। তো তারপরে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দেবো সামান্য স্বাদ মতো লবণ, একটু বেশিও না একটু কমও না, যে যার মতো স্বাদ মতন দিতে হবে লবণ। লবণ দেওয়ার মাত্রই আমি একটু ভালো মতো করে হলুদের গন্ধটা যাতে চলে যায় সেই কারণে ভালো মতো করে ভেজে নিলাম লাল করে। তারপরে লাল করে ভেজে নেওয়ার পরই আমি এটা জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার জন্য লো ফ্লেম চাই, তো লো ফ্লেমে দিতে হবে, সেই কারণে আমি একটু বেশি করে জল দিলাম যাতে একটু সেদ্ধটা ভালো মতো হয়, কেননা কাঁচা আম নয় পাকা আম, অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, সেই কারণে আমি দিয়ে দিয়েছিলাম ঢাকা লো ফ্লেমে। তো এরপরে আমি চিনি দিয়ে দেবো, সামান্য জল রইবে তখনই চিনিটা দিতে হবে। চিনিটা দেওয়ার মাত্রই তিন থেকে চার চামচ, যে যেমন টক খাবে, যে যেমন মিষ্টি টক খাবে সেই রকমভাবে চিনিটা দিতে হবে। তারপরে আমি নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নেওয়ার পরই দেখে নেবো যে হয়েছে কি হয়নি, কিন্তু হয়নি, দেখুন সেদ্ধ মতন ঠিক মতো হয়নি, তাই আমি খুন্তি দিয়ে ভালো মতো করে কুচিয়ে নিলাম। এই পর্যন্তই, বাই বাই।